প্রশাসনের নীরবতায় দিনকে দিন এই স্টারিং গাড়িগুলো বেপরোয়া হয়ে উঠছে।
ওই লোকের কিছু তো হয়নি না?
আজকে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার প্রাগপুর ইউনিয়নের মহেশকুন্ড থেকে ডাংমড়কা যাওয়ার পথে যে রাস্তাটি আছে, সেই রাস্তার একটি ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে এই স্টারিং ট্রলির মাধ্যমে। একটি ভ্যান গাড়িতে ডিম লোড করা ছিল এবং সেখান থেকে কিছু ডিম একটি মুদির দোকানে দিতে গেছিলেন ডিমওয়ালা, এবং ইতিমধ্যে একটি দাঁড়িয়ে থাকা ভ্যানকে এসে এই যে এই স্টারিং ট্রলিতে গুরুতরভাবে আঘাত করে এবং সাথে সাথেই ভ্যানটি দুমড়ে মুচড়ে যায় এবং অনেকগুলো ডিম ভেঙে পড়ে যায়।
এই কয়টা ডিম ভেঙে গেছে?
এবং এখানে আমি সহ আরও যারা উপস্থিত ছিল সকলেই গাড়িটির ব্রেক দেখার চেষ্টা করলাম যে আসলে ব্রেক যে বিষয়টি থাকে তার কোনো ব্রেকে কোনো কাজই করে না।
এই গাড়িকে দাঁড়িয়ে থাকা গাড়িকে মারছে।
তো এখান থেকে যেটুকু বোঝা যায় সেটি হচ্ছে যে এই গাড়িগুলোর ইঞ্জিনিয়ারের কোনো পরামর্শ ছাড়াই দেশীয় পদ্ধতির মাধ্যমে তৈরি হয় এবং এই গাড়িতে ইমার্জেন্সিভাবে যে ব্রেকের দরকার যখন হবে কোনোভাবেই কাজ করে না, যার জন্য এই গাড়িগুলোর খুব দ্রুতই প্রশাসনের মাধ্যমে সড়কে ওঠা বন্ধ করা উচিত এবং অন্য কোনো বিকল্প মাধ্যমে এখন অত্যাধুনিক প্রযুক্তির যে গাড়িগুলো উঠেছে, ছোটো ছোটো পিক আপ, সেই পিক আপগুলোর মাধ্যমে এই পরিবহনগুলো করা উচিত।
এই বাবু সাইডে যাও, আবার গাড়ি আসবে, অ্যাক্সিডেন্ট হবে, যাও। পুরো কুষ্টিয়া জুড়ে আতঙ্ক সৃষ্টি করেছে এই স্টারিং ট্রলি গাড়ি এবং 10 চাকার যে ট্রাকগুলো আছে সেই গাড়িগুলো আবারও আজকে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার প্রাগপুর ইউনিয়নের মহেশকুন্ডি রোডে গুরুতর অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে আরেকটি গাড়ি।
নতুবা দিনকে দিন আমাদের এলাকায় প্রচুর দুর্ঘটনার শিকার হচ্ছে। গত কিছুদিন পূর্বে কৈপালে একটি বাচ্চাকে মেরে দেয় এবং কুষ্টিয়াতে একটা বাচ্চাকে নিহত করে। পরবর্তীতে মিরপুরে একটি বাচ্চাকে নিহত করে।
এবং এই গাড়িটিতে যে বৈজ্ঞানিক যে ব্রেকের ব্যাপার থাকে, বিভিন্ন ব্যাপার থাকে, এটার কোনো বালাই নাই, সবই রড কিনতে পাওয়া যায়।
ভেড়ামারায় এক হুজুর মসজিদের ইমামকে নিহত করে 10 টাকার ড্রাম ট্রাক। তো এই পরিপ্রেক্ষিতে এই গাড়িগুলো দ্রুত প্রশাসনের এই নীরবতা ভেঙে সাধারণ জনগণের দাবি যেন দ্রুততার সাথে এই গাড়িগুলো বন্ধ করা হয়।
এবং দেশি যে ইঞ্জিনিয়ার মেকার আছে তারাই ইঞ্জিনিয়ার মেকার বলতে কাজ করতে করতে যারা ইঞ্জিনিয়ার হয়েছে তারা তৈরি করেছে গাড়িটি। এদের ভাষ্য, এই গাড়িটি ভ্যানের যে ডিমের গাড়ি এটা এখানে রাখা ছিল এবং একটা বাচ্চাকে মারতে মারতে এসে পরে ডিমের গাড়িতে এসে লাগাই দিছে।
অনির্বন্ধিত, অননুমোদনহীন, অবৈজ্ঞানিক পদ্ধতিতে যে গাড়িগুলো তৈরি, দ্রুতই এই গাড়িগুলোর ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত বলে সাধারণ জনগণ দাবি করেছেন।
পরবর্তীতে কোনো হতাহত না হলেও ক্ষতি হয়েছে, ডিমওয়ালার অনেকগুলো ডিম ভেঙে গেছে এবং এর কোনো ব্রেক নাই, এই গাড়ির ব্রেক নাই, বর্তমানে একেবারেই কাটা।
নতুবা আস্তে আস্তে এই গাড়িগুলো যে পরিমাণে দুর্ঘটনার শিকার করছে, মানে বলা যায় যে মানুষের রাস্তায় কোনো নিরাপত্তাই নাই, যার জন্য প্রশাসনের খুব দ্রুততার সাথে এইটার বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত বলে সাধারণ জনগণ মনে করে।
এই যে যেটা ব্রেক ধরে এর কোনো কলকাবজায় কাজ করে না।
ডাইরেক্ট।